ওই দেখো গাইস, দেখরা তো তোমরা, ওই তো আবার আমি জোরে দেখাই। চলের ওই দেখো, কইবা আমার নষ্ট মোবাইল ফালাই আর ওই দেখো, লক খুলিয়া।
সুন্দর করে দেখাও, দেখা যার না।
ধরো আমি গান এগু বাজাই, গান এগু বাজাই নাই। চার্জ বেশ নাই। ওই দেখুন গাইস, আমি ডিসপ্লে উল্টে পুরা। চলে, চলে মোবাইল। ওকে চলে হুন লাও বেলা।
এই গজলটিতে একটি লাইক দিন। 2022-এর সুন্দর সুন্দর গজল পেতে আমাদের চ্যানেলটি
ওই দেখছো? কেমন ফালাই দাও ভাই।
ফালাও এখন।
ওইদিকে। গাইস, দেখ ভালা হইছে মোবাইল, এখন আনমু গিয়া দেখিয়া। তার হইছে মোবাইল দেখো। ওই মাটি উটি লাগি গেছে দেখো গাইস। মারি অবস্থা দেখো।
ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ হলে এবার না খেলে নিচে দেওয়া লম্বার যোগাযোগ করবা আপনারা। ওয়াটারপ্রুফ মোবাইল আমি পুরা গ্যারান্টি দিয়ে দিম, পাকা আইবা। ওলা কিলাইবা, ওই দেখো কিলাইবা। ওলা কিলাইমু। ড্রিল মেশিন দিয়ে খানা করবো, খানা হইতো না। ওলা দামি মোবাইল। আপনারা কভার করে পারো দেখো। কিতা হইছে হালত মোবাইল কুছ।
ये सब क्या देखना पड़ रहा है?
নয়া মোবাইল দিছে তো। নয়া লঞ্চ হইছে, আপনারা দেখতে পারো কোম্পানির নয়া মোবাইল আইছে। শুধু আমার শোরুমো পাইবা, আর কোনো পাইতা না। এগুলো যদি স্যার পাইছেন দি বাইরে আও, ওলা, ওলা বাইরে আও, তো কিচ্ছু হইছে না, ওটা আমি গাইছি। ও বাইরে কিচ্ছু হইছে না, ওলা মোবাইল, ও দেখো, দিয়ে রেডমির মোবাইল। নয়া লঞ্চ হইছে, ওয়াটারপ্রুফ, পানি লাগাইছে, কিচ্ছু হইছে না। বুঝছো? কভার লগে পাইবা, একটা গিফট কভার পাইবা লগে। আর আমরা 662 ওয়াটের চার্জার লগে পাইবা, যাতে এক টিপা মারলে রেট ফুল হয়ে যায়।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
আর লগে পাইবা আপনারা ডাটা পাইবা, আর হেডফোন একটা পাইবা, লগে একটা গিফট থাকবা, টোকন থাকবা, টোকনও টিভি লেখা থাকবো, আর তোমার কি কুকার লেখা থাকবো, ও সিলিং ফ্যান লেখা থাকবো, যেটা উঠবো টোকন, একটা টোকন মারা হইব। আপনারা পাইবা গিফট সব। আইবা, আমার লোকেশন হইলো গিয়া হালিকুড়ি গ্রাম, হালিকুড়ি গ্রাম, বুড়াকুনা ডিস্ট্রিক্ট, হালিকুড়ি গ্রাম। আপনারা আইবা, লোকেশন দেওয়া থাকবো ভিডিওর নিচে, আপনারা টিপা মারবা, ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবো। আর সব আইয়া এখানে চয়েস করে যাইবা মোবাইল, আতিয়া যাইবা, লইতা পারেন না, অকাত থাকে না, আতিয়া যাইবা আর মোবাইল। আইফোন তো বাপর লাখান মোবাইল আইছে বর্তমানে কোম্পানি। ঠিক আছে ভাই, ওখানে থাকুক। আর বেশি বেশি শেয়ার করবা আর লাইক করবা আর সবার দেখার সুযোগ করে দিবা আজকের এই ভিডিওটা। Thank you so much. ওখান কওয়ার লাগি আমার অসংখ্য ধন্যবাদ। আর মোবাইল দেখতে পারতা দুই বাইলে রক্ত রইছে না। নেবার ইচ্ছুক তাহলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবা আর সবাই আইবা এখানে।